ঘড়িতে এখন প্রায় ওই ৫:৪৫ মতন। একদম ভোরবেলাতেই একটা দুঃসংবাদ পেয়েই আর ঘুমটা আসেনি। আমরা দুজনই অনেকক্ষণ ধরেই জেগেছিলাম। তারপর সকালের আলো ফুটতেই আমার বর বাইক নিয়ে বেরিয়ে গেল। তবে ও একা যাবে না, ওর এক বন্ধুকে সাথে করে নিয়েই যাবে। তো যাই হোক, সেই বন্ধুকে ফোন করা হয়েছে, তো রেডি হয়ে আসছে। বুঝতেই পারছো সকালবেলায়, তো আমাদের পাড়াতেই তার বাড়ি। ও আবার বাইকটাকে একটু মুছে নিচ্ছে। আর আজকে জানো তো সকালবেলা ওয়েদারটা বেশ ভালো। আর এদিকে গোলু সোনা ঘুমোচ্ছিল সিঁড়ির তলায়। তারপর ওর বাইক নিয়ে বেরোনোর সাথে সাথে ও আবার বেরিয়ে সিঁড়ির ওখানে গিয়ে বসে রইল। আর দেখো চোখে কি ঘুম, সত্যি বলতে গতকাল রাতে ভালো ঘুম হয়নি। এমনি ছোট বাচ্চা থাকলে রাতে ঘুম কম হয়, আর তারপর হচ্ছে সেই 3টে 3:30-র পর থেকে আমাদের ঘুম নেই। এত হাই উঠছে, মনে হচ্ছিলো দুপুরবেলা একটু ঘুমিয়ে নেব। কিন্তু সত্যি বলতে ছেলে যখন ঘুমায় তখন এটা ওটা কাজকর্মগুলো তো করতে লাগে। ছেলের সাথে সাথে যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে আর কাজকর্মগুলো হবে কি করে? আর দেখবে যখন তখন কিন্তু ঘুমও পায় না। সত্যি বলতে আমার এই রাত্রিবেলার ঘুমটুকুই হয়। আমি কিন্তু সারাদিনে বেশি মানে বেশি কি ঘুমোতেই পারি না। হয়তো 5 মিনিট একটু চোখটা বন্ধ করলাম, ছেলে আমার উঠে পড়লো বা ছেলে কান্না করলো, এরম একটা ব্যাপার। সেই নিশ্চিন্ত ঘুম সেটা আর হয়ে ওঠে না। তো ওইদিকে ওর বন্ধু চলে এসেছে, ও এখন বাইক নিয়ে এই রাস্তাটা দিয়ে যাবে। আর এত কাদা এই রাস্তায় কি বলবো। তবে জানো তো আজকে এত সুন্দর রোদ উঠেছিল, সেই রোদে রাস্তাটা ভালোই শুকিয়ে গেছে। মানে ভাদ্র মাসের রোদ কাকে বলে আজকে সেটা বোঝা গেছে।
তো এদিকে
এদিকে ও সকালবেলা বেরিয়ে গেল আর আমাকে বলল দরজা দিয়ে দিতে। আর ওই যে দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে আসছে একজন, ওটাই ওর বন্ধু, ওর সাথেই যাবে। তো যাই হোক, হ্যাঁ, কোথায় যাচ্ছে আমি তোমাদের পরে এই ব্যাপারে বলছি। এদিকে ঘরে এসে ছেলের সাথে শুয়ে রয়েছি আর আমি ব্রাশ করে নিয়েছি। আর আমার ছেলের অবস্থা দেখো, মানে এই সকালবেলার দিকটা না একটুখানি ঘুমটা প্রচণ্ডই হালকা হয়, তাই প্রচণ্ড নড়ে, মানে একটুখানি চোখ বন্ধ করে তো নড়তেই থাকে। আর এত লাল লাল দেখতেই পাচ্ছ, আসলে পর্দার জন্য সকালবেলার আলো ফুটতে না ফুটতেই ঘরে যেহেতু পর্দা দেওয়া, তো পুরো একদম ঘরটা লাল লাল হয়ে গেছে। আর মাথাটা এত যন্ত্রণা করছে, ওই যে তার কারণ একটাই, ঘুম হয়নি। আর কী হবে বলো, মানে ঘুমটা আমার যে সেই লাস্ট কবে ঘুমিয়েছি, হ্যাঁ সেটা আমার মনে নেই। কারণ প্রেগনেন্সির শেষের দিকেও কিন্তু আমি ঠিকঠাক মতন ঘুমোতে পারতাম না, আর তারপর এখন তো আর কোনো কথাই নেই। দেখো দুদিন আগের ব্লগেই তোমাদের আমি কি বলছিলাম বলো তো, যে ভাদ্র মাস মনেই হচ্ছে না, বর্ষাকাল যেন এখনও যায়নি। এরকম নিম্নচাপের মতন ওয়েদার বা বৃষ্টি ভালো কি লাগে? এত অপমান আর নিতে পারলো না বৃষ্টি, তাই জন্যে হয়তো বৃষ্টি আজকের জন্য বিদায় নিয়েছে, জানি না আগামীকাল কি হবে। তবে দেখো রোদটা যে পরিমাণে উঠেছে না, আমি ছাদে আসার পরে এত প্রখর রোদের তাপ এই সকালবেলাতেই। তো ছেলের সাথে তো আমি কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, ঘুম তো আসছে না, মানে শুয়েছিলাম আর কি। তো তারপর ভাবলাম যে জামা কাপড়গুলো ছাদে গিয়ে মেলে দিয়ে আসি। তো এসে দেখো এত রোদের তাপ, পাশের বাড়ির দিদিকে তাই বলছি যে দিদি এই অপমান আর মেনে নিতে পারলো না। আমরা খালি বলা কওয়া করতাম যে রোদ কোথায়, একটুও নেই, ভাদ্র মাসে কোথায় সবাই জামা কাপড় রোদে দেয়, আর সেখানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আজকে আমাদের গাছে দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, এত ভালো লাগছে কি বলবো। কিন্তু আর কি করা যাবে, পুজো তো দেয়া যাবে না। অ্যাকচুয়ালি তোমাদের বলি, আমাদের অসুচ পড়েছে। অ্যাকচুয়ালি তোমাদের দাদা ভাইয়ের ঠাকুমা মারা গেছে, মানে আমার ঠাকুমা শাশুড়ি। তো সকালবেলায় ফোন আসে, তো সেই ফোনেই জানতে পারি যে ঠাকুমা আর নেই। তো উনি অনেক অসুস্থ ছিল, অনেকটা বয়স হয়েছিল আর অনেকটা কষ্ট পাচ্ছে।
তবে ছিল।
তারাদের দুনিয়ায় উনি ভালো থাকুক এটাই কামনা করি। আর তোমরা সবাই ঠাকুমার আত্মার শান্তি কামনা করো। তো এদিকে স্নান করিয়ে দিয়েছি ছেলেকে, ওকে এখন ঘুম পাড়ানো চলছে। আর আমার বর ওদিকে চলেও এসেছে। আর স্নান করব এখন, স্নান করে ফ্রেশ হয়ে তারপরেই দুপুরে রান্না করব। তো দুপুরে রান্না বলতে ওই যে সেদ্ধ ভাত খেতে হবে আর কি। সকালবেলা ছাদে জামা কাপড়গুলো দিয়ে এসেছিলাম, সেগুলো কিন্তু দেখো নিচে নামিয়ে এনেছি, কারণ এত রোদের তাপ বেশিক্ষণ কিন্তু রাখতে হয়নি। কিছুক্ষণের মধ্যেই জামা কাপড়গুলো একদম রোদে খটখটে হয়ে গেছে। সত্যি বলতে দেখো এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর বৃষ্টির পরে যখন রোদে জামা কাপড়গুলো শোকানো হয় তখন কত ভালো লাগে বলো তো। আর রোদ না পড়লেই বৃষ্টিতে কেমন স্যাঁত স্যাঁত লাগে চারিদিক। আমাদের জীবনে সমস্তটাই প্রয়োজন, বৃষ্টিটাও প্রয়োজন আর রোদটাও প্রয়োজন, তবে কোনো কিছুই অতিরিক্ত ভালো লাগে না। দেখো আজকে 2-2.5 মাস ধরে এই যে একটানা বৃষ্টি, ভালো লাগে বলো? আর তার ওপর যদি বাড়িতে বাচ্চা থাকে তাহলে কেমন সমস্যা হয়, কারণ বাচ্চার প্রতিদিনের জামা কাপড় কিন্তু আমাদের কাচতেই হবে। আমাদেরগুলো নয় রেখে দিলাম, কিন্তু বাচ্চারগুলো তো কাচা ধোয়া করতেই হয়, তাই না? এমনও দিন গেছে যে আয়রন করে তারপর বাবুকে ব্যবহার করিয়েছি। তো এদিকে ছেলেকে এখন আমি ঘুম পাড়িয়ে দিলাম, যাব হচ্ছে এখন স্নান করতে, তারপরে রান্না বসাবো।
গতকালকে কিছু বাসন ছিল সিঙ্কে, তো সেইগুলো মাজা হয়েছিল না। একেবারে স্নান করতে যাওয়ার আগে সমস্ত কিছু মাজা ঘষা করে রান্নাঘর ক্লিন করে এদিকে সেদ্ধ ভাত বসিয়ে দিই। ওদিকে আমার বরেরও স্নান হয়ে গেছে, এখনও যাবে হচ্ছে জল আনতে। তো এদিকে বোতলগুলো সমস্তগুলোই খালি, তো সমস্তটাই মানে ব্যাগের মধ্যে ভরে দিচ্ছি। তো ও জল আনতে যাবে, আর জল এনে তারপরে একসাথে আমরা দুজন মিলে খাওয়া দাওয়া করে নেব।
বিশাল রোদ মান।
হোক না, রোদ হয় তো ভালো। রোদ হলে পরে একদিন দুদিনের রাস্তা শুকিয়ে যাবে।
তোমরা জানো আমাদের ব্যালকনির কাজটাই বাকি রয়েছে, আর সেই কাজটা বাকির জন্য আমাদের ঘরবাড়ির অবস্থা এত বাজে ছিল, মানে বিশেষ করে এই সিঁড়িঘরটা। তো আজকে আমার বর বাড়িতে রয়েছে বলে এই সিঁড়িঘরটা একদম ক্লিন করে দিয়েছে। এদিকে মানে অগোছালোভাবে ছিল সেইগুলোও গুছিয়েছে, শুধুমাত্র জুতো রাখার যে র্যাকটা দেখলে সেইটা একটু অগোছালো রয়েছে, সেটাকে আমাকে করতে হবে। তবে বেশিরভাগ কাজটাই কিন্তু আমার বর করে ফেলেছে। এদিকে বক্স জানলাটা সবসময় দিয়ে রাখতাম, তো আজকে এটা খুলেছি, আর এত সুন্দর রোদ ঢুকছে ঘরে কি বলবো। সমস্ত জানলাগুলোই খুলে দিয়েছি যাতে আলো বাতাস ভালো মতন ঢুকতে পারে। এদিকে ছেলে ঘুমোচ্ছে, আর দেখো বিছানার ওপর কত জামা কাপড়। চলো রান্না তো দুপুরের হয়ে গেছে, আর সেদ্ধ ভাত করতে আর কি সময় লাগে, তো বসালেই হয়ে যায়। তো উপর দিয়ে নিয়েছি মানে ভাতটাকে, আর ওদিকে আমার বর গেছে জল আনতে, আসলে একসাথে খাওয়া দাওয়া করবো। ততক্ষণ জামা কাপড়গুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। আর আজকে মিস্ত্রি দাদাও এসেছিল, মানে নতুন মিস্ত্রি দাদার কথা বলছি, যে আমাদের আগে কাজ করতো যেই দাদা, সেই দাদা তো কি করলো তোমাদের তো বললামই, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তবে এক মাস হয়ে গেল, তার কোনো পাত্তা নেই। যাই হোক, এখন আমাদের কাজটা করতে হবে, তো তার জন্যে অনেক মিস্ত্রির সাথে কথা হয়েছে। তবে ওই যে একটুখানি তো কাজ, আমার ব্যালকনিটা তো অনেকটা ছোট, তো এই ছোট্ট একটু কাজের জন্য কেউই যেন আগ্রহী নয়। তবে এই কাকুটাকে বলা হয়েছে, এখন দেখা যাক, যদি আসে অবশ্যই তোমরা দেখতে পাবে।
বাড়ির কাজটা। সত্যি বলতে বাড়ির এই কাজটা নিয়ে অনেক চিন্তায় রয়েছি। কি বলতো, এমনও না যে টাকা পয়সা দিচ্ছি না বা কিছু, উনি তো বরং আমাদের কাছ থেকে টাকা বেশি নিয়েই গেছে, আমাদের কোনো হিসাব দিয়ে যায়নি। ইভেন ফোন করলেও ফোন ধরছে না, সুইচ অফ করে রাখছে, এরকম একটা ব্যাপার। এক মাস হয়ে গেল।
ও তো জল আনতে গেল, জামা কাপড়গুলো ভাঁজ করে রাখলাম। এদিকে রান্নাঘরে চলে এসেছি, ভাত তো সেদ্ধ ভাত করেছি, আর এই যে নুন দিয়ে মেখে রেখেছি, নুন আর চিনি দিয়ে বেগুন ভাজা হবে, বুঝলে। হলুদ তো দেওয়া যাবে না, সাদা তেল দিয়েছি, সাদা তেলের মধ্যে এটা ভেজে নেব।
তো এই হচ্ছে আমাদের দুজনার দুপুরের খাবার। এখানে বেগুন ভেজেছি, আর সত্যি বলতে বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, শাক ভাজা এইগুলোতে হলুদ না দিলেও কিন্তু বোঝা যায় না, অসুবিধা হয় না। তো আমার বর ভেন্ডি খাবে না বলে ওকে পেঁপে সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ আর শসা কেটে নিয়েছি। গরম গরম ভাত ঘি দিয়ে খেয়ে নেব।
তো এদিকে দেখো সেদ্ধ ভাত একদম রেডি, দারুণ খাবার না?
ওরে বাবা রে, সারাদিন পরে এখন একবার জুটছে, এই অনেক।
এই যে বেগুন ভাজা, আলু সেদ্ধ আর হচ্ছে পেঁপে সেদ্ধ। তুমি তো ভেন্ডি সেদ্ধ খাবে না, তার জন্য তোমাকে পেঁপে সেদ্ধ দিয়েছি।
না, আমি সিদ্ধ খাবো না, আমাকে একটু ঘি দিও।
আর হ্যাঁ ঘি দিচ্ছি, আর এই যে শসা।
হ্যাঁ, এখন থেকে এই চলবে নাকি?
চলো খেয়ে নাও। হ্যাঁ, এদিকে ছেলে আমার ঘুম থেকে উঠে পড়েছে। এই যে ওই দেখো গোলু দাদা ডাকছে, দেখো গোলু দাদা ডাকছে, দেখেছো? হ্যাঁ, ওরে বাবা রে, ঘন্টাগুলো নাকি, দেখো দেখো দেখো।
জিনিস দেখে আমি ভিডিও না করে পারলাম না, ঠিক আছে, ক্যামেরাটা অন করতেই হলো। এত বড় টিপ কে দেয়, এত বড় টিপ?
এটা রৌনকের মা দেয়, তাই না বাবা?
হ্যাঁ
এখন ঘুম থেকে উঠেছে, এখন সাজুগুজু হয়েছে, এখন ড্রেস চেঞ্জ হবে। দেখো ওষুধ খেয়েছে, ওষুধ লাগিয়ে দিয়েছে, ড্রেস চেঞ্জ করে এখন ড্রেস পরা হবে, তারপরে আমরা এখন ঘুরু ঘুরু করতে যাবো, তাই না বাবা?
পাপা, তুমি কিছু বলতে চাও? এত বড় টিপ লাগিয়ে দেওয়া হয়েছে তোমার
বলে আমার মা যেটা ডিসিশন নেবে সেটাই একদম ঠিক, তাই না বাবা? বলে এটা না, এটা নজর যাতে না লাগে।
পা।
এদিকে ছেলেকে একদম রেডি করিয়ে দিয়েছি। বিকেলবেলা একটু ড্রেসটা চেঞ্জ করিয়ে টিপ পরিয়ে দিয়েছি। আর আসলে না টিপটা এতটাও বড় করতে চাই না গো, আসলেও এত নড়াচড়া এদিক ওদিক লেগে যায়, তখন সেটাকে গোল করতে গিয়ে এত বড় হয়ে যায় আর কি।
ঘড়িতে বাজে 7:45 মতন, এখন ছেলের ঘুমানোর সময়, তো ওকে খাইয়ে দিয়েছি। এখন ঢেক তোলানোর জন্যে এখন হাঁটতে হচ্ছে, তো ঢেকুরটা তুলে দিলেই আমি ওকে এখন শুয়ে দেব। তারপর যাব হচ্ছে রান্নাঘরে রাতে রান্না করার জন্য। দুপুরবেলা তো ভাত করেছিলাম, ভাত রয়েছে, দেখি কিছু একটা ভাজাভুজি বা কিছু করে নেব, বা ডাল সেদ্ধ করে নিয়ে রাতে খাওয়া দাওয়াটা সেরে ফেলবো। তো চলো আজকে তাহলে ব্লগটা একটু এখানে এন্ড করছি, ছোট্ট ব্লগ হলো। তো পরের দিন নতুন একটা ব্লগ নিয়ে ফিরে আসছি, কেমন? ভালো থেকো সবাই, টাটা।